আমার নাম জয়কুমার দাস, আমার বাবার নাম সুশান্ত কুমার দাস। সে 2013 সাল থেকে তার নানার একটা জমির বিষয়ে আর কি অনেকদিন থেকে দৌড়াদৌড়ি করতেছিল, কিন্তু সে কোনো মানে অ্যান্সার পাচ্ছিল না। তো এই ঘোরাঘুরি করতে করতে তার মানে মাথা মানসিক একটা টেনশন করতে করতে ইয়া হয়ে গেছে, টেম্পার পড়ে গেছে। এই জন্য সে একটু উল্টাপাল্টা কাজ করতেছে। সে অনেকদিন থেকে ঘোরাঘুরি করছে, কিন্তু সে কোনো অ্যান্সার পায় নাই, সে কোথা থেকে কোনো অ্যান্সার পায় নাই। হ্যাঁ,
মানে জমি সংক্রান্ত কারণেই সে এই সমস্যায় ছিল।
তো হ্যাঁ, সে জমি সংক্রান্ত কারণে সে দৌড়াদৌড়ি করতেছিল অনেকদিন থেকে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছে, কোর্টেও দৌড়াদৌড়ি করছে। সে কোনো
আজকে কেন সে আসলে এই কাজটা করলো, হামলা করলো কেন এখানে?
আসলে জমির বিষয়ে হয়তো সে আসছিল।
হুম।
হ্যাঁ, সে জমি সংক্রান্ত বিষয়ে আজকে আসছিল। সে মানে তার কোনো অ্যান্সার পাচ্ছিল না, এই জন্যই সে মানে তার মাথা কাজ করে না, সে তাই উল্টাউল্টি একটু কাজ করে ফেলছে। আসলে এখন তার একটা সমাধান আমি চাচ্ছি, সেটা dc স্যারে হোক বা যে দায়িত্বে আছে সে একটা সমাধান দিক। আর।